এই দুবেলা আমি গাছে এরকম স্নান করিয়ে দিই। আমার বাড়িতে মোটামুটি হয়া, এই হয়া 10,000-এর মতন আছে, আর অ্যাডিনিয়ামও প্রায় 4,000-এর মতন আছে। আমার এত সুন্দর শাওয়ার সিস্টেম করা আছে, এই শাওয়ার সিস্টেম করার জন্য মাত্র 10 মিনিটে এই 10,000 গাছ জল দেওয়া হয়। দেখুন কি সুন্দর জল দিচ্ছি, এই সুন্দর জল দেওয়া হচ্ছে।
জীবিত জীবিত লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, স্বাস্থ্য কার্ড দিচ্ছে।
দু টাইম জল দেবেন, তাহলে গাছ একদম ভালো থাকবে। দেখুন আমাদের এই গাছগুলো কত সতেজ। সুন্দর জল দেওয়া হচ্ছে, শাওয়ার সিস্টেম করানো হয়েছে। আপনারা চাইলে পরে একটা ছোট প্রেসার পাম্প কিনে নিতে পারেন। প্রেসার পাম্প কিনলে পরে না এরকম শাওয়ারে জল দিতে পারবেন। প্রায় 15 ফুট দূরে জল চলে যাচ্ছে। দেখুন এই 15 ফুট দূরে জল চলে যাচ্ছে। এই এত উঁচুতে, এই উঁচুতেও আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর, কি সুন্দর ওপরে দেখুন জল দেওয়া হয়ে যাচ্ছে।
ব্যবস্থা, জল, লাইট, এখানকার।